হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চকলেট গানাশ রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনই হয়েছে। এটি দিয়ে আপনি খুব সহজে কিন্তু কেক ডেকোরেশন করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। একটি পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কোকো পাউডার। আমি এখানে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার নিয়েছি। আপনারা চাইবেন চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নিতে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এবার ভালোভাবে এগুলোকে মিক্স করে নেব। খুব আলতো হাতে মিক্স করতে হবে, খুব সাবধানে মিক্স করবেন। দেখতে পাচ্ছেন আমার মিক্স করা হয়ে গেছে। কেউ এভাবে একদম মিহি করে কিন্তু মিক্স করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। এখানে আমি 1 গ্লাস পরিমাণ দুধ নিয়েছি এবং সবগুলো একসঙ্গে দেওয়া যাবে না, অল্প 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 করে সবগুলো একসঙ্গে দিয়ে দিতে হবে। হ্যান্ডউইচ দিয়ে খুব সাবধানে নেড়ে চেড়ে একটি হালকা ডোয়ের মতো করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আর একটু দুধ। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, নর্মাল গরুর দুধ। আপনারাও চেষ্টা করবেন গরুর দুধ নিতে এবং ঘন দুধ নেবেন। পাতলা দুধ দিলে কিন্তু পারফেক্ট না হওয়ার সম্ভাবনা থাকে। এবার নেড়ে ছেড়ে এমন একটা পজিশন চলে আসলাম, চলে আসছি চুলায়। এবার চুলায় ভালোভাবে এগুলোকে মিডিয়াম হিটে ভালোভাবে নেড়ে ছেড়ে চকলেট গানাশ তৈরি করে নেব। এবার নাড়তে হবে, অনবরত নাড়তে হবে, নাড়া কিন্তু থামানো যাবে না, নাহলে কিন্তু দুধের সরের মতন একটা পাতলা আবরণ পড়ে যেতে পারে। নাড়তে নাড়তে এক সময় যখন দেখবেন এমন হয়ে এসেছে, তখনই সে পর্যায়ে দিতে পারেন বাটার, বা আপনার কাছে বাটার না থাকলে দিয়ে দিতে পারেন নারিকেলের তেলও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চিমটি পরিমাণ, এটি শুধুমাত্র ফ্লেভারের জন্য, এটি চাইলে আপনারা স্কিপও করতে পারেন। থেকে চুলা অফ করার পর ঠান্ডা পর্যন্ত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু বসে যাবে। দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটি দিয়ে চাইলে কিন্তু আপনারা বিভিন্ন জিনিস ডেকোরেশন করতে পারেন। আপনারা চাইলে কেকও ডেকোরেশন করতে পারেন এবং চাইলে খালিও খেতে পারেন। খালি খেতেও কিন্তু অনেক মজা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।